আপনারা দেখেছেন সারা শহরে আমার নির্বাচনী পোস্টারে কারা যেন আজে বাজে কথা লিখে রেখেছে। এই যে দেখুন।
বাংলাদেশের চলচ্চিত্রে একজন কিংবদন্তি অভিনেতা ছিলেন হুমায়ুন ফরীদি। খল চরিত্রে অভিনয় করেও যে সুপারস্টার হওয়া যায়, লাখ লাখ দর্শকের মনে জায়গা করে নেওয়া যায়, সেটা তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছেন। ভিলেন চরিত্রটিকে ভিন্ন এক মাত্রা দিয়ে গিয়েছিলেন হুমায়ুন ফরীদি। কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরীদি নাটক, চলচ্চিত্র কিংবা মঞ্চ সবখানেই ছিল তার অবাধ বিচরণ। শুধু অভিনয় দিয়েই মানুষকে বিমোহিত করেছিলেন ডাক সাইটে এই অভিনেতা। তাকে বলা হয় অভিনেতাদের অভিনেতা, একজন আদর্শ শিল্পী। তার অভিব্যক্তি, অট্টহাসি ব্যক্তিত্বের ভক্ত কে না ছিলেন। আশি ও নব্বই দশকে যে কজন অভিনয় শিল্পী মঞ্চ ও টিভি নাটককে জনপ্রিয় করেছিলেন, হুমায়ুন ফরীদি ছিলেন তাদের শীর্ষস্থানীয়। জীবনদশায় তিনি তিন দশকেরও বেশি সময় চলচ্চিত্রেও সমান দাপটের সঙ্গে অভিনয়ের মাধ্যমে রং ছড়িয়ে গেছেন নন্দিত বরেণ্য এই অভিনেতা। নায়ক কিংবা খলনায়ক সব চরিত্রেই সমান পারদর্শিতা দেখানো এই গুণী শিল্পী কাটিয়েছেন অভিনয়ের বর্ণাঢ্য জীবন। তিনি এখনও বেঁচে আছেন সবার হৃদয়ে। ভক্তদের ভালোবাসায় হুমায়ুন ফরীদি একজন অমর অভিনেতা। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি পড়ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানিক কেমিস্ট্রি বিভাগে। পরবর্তীতে খাতা কলম রেখে কাঁধে তুলে নেন রাইফেল। দীর্ঘ নয় মাস পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে যুদ্ধ করে দামাল ছেলের মতো লড়াই করেছিলেন তিনি। স্বাধীনতার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে স্নাতক জীবন শুরু করেন হুমায়ুন ফরীদি। এখানেই তার অভিনয় প্রতিভার বিকাশ হয়েছিল। নাটক, চলচ্চিত্র কিংবা মঞ্চ সবখানেই ছিল হুমায়ুন ফরীদির অবাধ বিচরণ। ঢাকা থিয়েটারের শকুন্তলা, কীর্তনখোলা, কেরামত মঙ্গলের মতো মঞ্চনাটকে অভিনয় করে নিজেকে প্রস্তুত করেছিলেন। আদায় করে নেন দর্শকের ভালোবাসা। মঞ্চের গণ্ডি পেরিয়ে টিভি নাটক আর চলচ্চিত্রেও স্বতন্ত্র অবস্থান গড়ে নেন হুমায়ুন ফরীদি। উনিশশো আশি সালে নিখোঁজ সংবাদের মাধ্যমে টেলিভিশন নাটকে অভিষেক হয় হুমায়ুন ফরীদির। নব্বই দশকে বাণিজ্যিক ছবি পরিচালক শহীদুল ইসলাম খোকনের সন্ত্রাস, দিনমজুর ও লড়াকু ছবিতে নেতিবাচক চরিত্রে অভিনয় করেন। এরপরই দেশীয় চলচ্চিত্রে খলনায়ক চরিত্র পায় এক অন্য মাত্রা। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে একসময় মানুষ নায়কের পরিবর্তে তাকেই দেখার জন্য প্রেক্ষাগৃহে যেত। পরিচালক শহীদুল ইসলাম খোকন তার নির্মিত আঠাশটি ছবির মধ্যে পঁচিশটিতেই রাখেন হুমায়ুন ফরীদিকে। দুই হাজার চার সালে মাতৃত্ব ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। বেঁচে থাকতে একুশে পদক পাননি এই শক্তিমান অভিনেতা, তবে মরণোত্তর একুশে পদক পেয়েছেন তিনি। হুমায়ুন ফরীদির ব্যক্তিজীবন খুব বেশি সুখের ছিল না। আশির দশকের শুরুর দিকে বিয়ে করেছিলেন মিনুকে। প্রথম সংসারে দেবযানী নামের এক মেয়েকে রেখে গেছেন তিনি। প্রথম স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ির পর অভিনেত্রী সুবর্ণা মুস্তফাকে ভালোবেসে ঘর বেঁধেছিলেন ফরীদি। দুই হাজার আট সালে সেই সম্পর্কেরও বিচ্ছেদ হয়ে যায়। পরের সময়গুলো অনেকটা নিঃসঙ্গই কেটে গেছে এই শক্তিমান অভিনেতার। হুমায়ুন ফরীদির জন্ম উনিশশো বাহান্ন সালের উনত্রিশে মে ঢাকার নারিন্দায়। দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি ফাল্গুনের প্রথম দিনে অসংখ্য ভক্তকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি দেন হুমায়ুন ফরীদি।
গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।